আমি টি সি বংগে সুধো সিমন নাই নাহি এমি সি যুধো নাতিবা তই কৈ য গুম চঙত গাড়ী লা চিন্তা নোৱাৰি কৰাৰ গল গুম ভাঙে দে আমাৰ ভাঙে তিনিটিকে দোকানটো উজু ৰাস চলা এটা বুলে যি পাতে গৈ যাওঁ

এটা একটা পাড়া আছে এই যে যারা ফরমন মেডিটেশন সেন্টারে যায় ওইদিকে মানে যারা ঘুরতে যাচ্ছে তারা হচ্ছে যে রাত বারোটা একটা দুইটা তিনটা দিকে উঠতেছে ওই পাহাড়ের দিকে কিন্তু যাচ্ছে ভালো কথা তো ওনারা হচ্ছে যে মানে চিটকার চেঁচামিশি করে ওভাবে যাচ্ছে মানে গান বক্স লাগিয়ে যাচ্ছে মানে একটা গ্রামের যে মানুষ একটা ঘুমানোর সময় একটা ওই সময়ে মানুষকে মানে গ্রামের পাশ দিয়ে যাওয়ার সময় বিরক্ত করে করে যাচ্ছে মানে ওইটাই বলতে যাচ্ছে ওনারা এই জন্য ওই স্পটটা ওই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে তো আমাদের উচিত ওভাবে আমরা ওরকম করে চলা যাতে করে কারোর ডিস্টার্ব না হয় আমাদের জন্য কারোর আমাদের সুখের জন্য আমাদের আরামের জন্য আমাদের আনন্দের জন্য যাতে আমাদের আনন্দটা কারোর কাউকে ক্ষতি না করে বা সমস্যা না করে এটাই আমরা এটাই আমি চাই সেটা সবার মানা উচিত আমি বলে মনে আমি মনে করি